সন্ধ্যে থেকে এটা ওটা খেয়ে প্রচুর গ্যাস হয়ে গেছে। আর তার জন্য বরমশাইকে বলেছিলাম যে একটা ছোটো থেকে স্প্রাইট আনবে। ও মা গো, 2 লিটারের স্প্রাইট এনে বসে আছে গো। বেশি মানে বইয়ের প্রতি কত ভালোবাসা রে বাবা, এত ভালোবাসা কোথায় যে রাখি ধারণার বাইরে। তাই আমি আর আমার দিয়াং বসে পড়েছি, বলি এনেছি যখন কষ্ট করে একটু খেয়েই নি। তাই এখানে থামস আপটা ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম গেঁজা ওটাও থামস আপ কত সুন্দর টেস্ট হবে। তাই আমি আর দিয়াং তো একদম পাগল হয়ে যাচ্ছি খাবার জন্য। আর এদিকে খাচ্ছি আর ঢেকুর তুলছি ঢক ঢক করে, ঢক ঢক করে। ও একটু খেয়ে নিক, তারপরে আমার খেতে হবে, তাই তো? হ্যাঁ দিয়াং,
হ্যাঁ।
তুমি থামস আপ খেতে ভালোবাসো? হ্যাঁ। বাবা, এই তো, ওই দে, ওর বাবা আসেনি, কি অবস্থা! মানে বাবা আসলে ছেলে একেবারে পাগল হয়ে ওঠে। বাবা রে বাবা, গ্যাসের জন্য এখানে থামস আপ খেতে গিয়ে আর দেখো আবার ফের বাবা চলে এসেছে, কোথায় গিয়েছিল তো ফের চলে এসছে দেখো, সেটা আবার নিয়ে বাবাকে দেখাতে গেছে।